বছরের পুজো পরিক্রমা আর ঘুরতে ঘুরতে চলে এসেছি 21 পল্লীতে। আর পাশে পেয়ে গেছি এখানকার মহিলা সদস্যদের। চলুন শুনে নিই এবারে থিম সব মিলিয়ে তাদের কাছ থেকে।
এবছর বালিগঞ্জ 21 পল্লীর ৭১তম দুর্গোৎসব আমরা পালন করছি। এবছর আমাদের থিমের ভাবনা হচ্ছে সংবাহন, অর্থাৎ আক্ষরিক অর্থে যাদেরকে আমরা কুলি বলে থাকি বা যারা বহন যাত্রার সাথে যুক্ত, আমরা তাদের জীবনী নিয়েই আমাদের এবছরের প্যান্ডেলের ভাবনা চিন্তা করেছি। পুজোয় আমরা আনন্দ করছি, তারা কিন্তু সেই দিন কাটাচ্ছে স্টেশনেই। তো তাদের সেই জীবনী নিয়েই আমরা আমাদের এবছরের ভাবনাটা রেখেছি। এরপর যখনই আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকছি, আমরা সেখানে দেখতে পাচ্ছি তাদের মাথার যে কাপড়ের বেড়িটা থাকে, সেইটা দিয়ে আমরা একটা ওয়েভ করেছি যে জার্নিটা বোঝানোর জন্য। আর বিভিন্ন তাদের যে সারা দিনের 24 ঘন্টার যে কাহিনী, তারা যে ঘুমোয়, তারাও যে খায়, তারাও যে জল খায় বা বন্ধুদের সাথে বসে আড্ডা মারে, সেই পুরোটাই আমাদের প্যান্ডেলের মধ্যে এবার আমরা দেখিয়েছি। সবসময় একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, এরাও আমাদের বন্ধু, শুধু বন্ধু মানে যে একই পাড়ায় থাকি বা একই স্কুলের বন্ধু সেরকম নয়, সামাজিক বন্ধু এরাও আমাদের জন্য। তো আমরা যেন সবাই মিলিয়ে একসাথে হাতে হাত রেখে চলতে পারি, আমরা সেই ভাবনাটাই এবারে রেখেছি।